আপনার পিয়ানো, এই যে আপনার কালামকারি, একটা কালামকারি সেটিং ভেডি থাকবে। এটিগুলো দেখেন, সেটিং ভেডি অর্গেন্ডি, চমৎকার একটা ডিজাইন, আপনার ডিজিটালের three piece. আপনাকে কুমকুম জর্জেট দেখেন, হোয়াইট গোল্ডের, এটা কিন্তু জর্জেটের মধ্যে চমৎকার একটা ডিজাইন, কটন সুতি, ক্যাটালগ ম্যাচিং থাকবে, সেটিং মাল। এই যে দেখেন চমৎকার ডিজাইন, তো অফারে দিচ্ছে আপনার 400 টাকা, 400 টাকা।
মাত্র মাত্র 4।
বারিশ বারিশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানে তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি, এগুলি কি কি কালেকশন রয়েছে এখানে?
হ্যাঁ ভাই, ভরপুর কালেকশন আজকে ভাই, সব দিব ভাই অফারে।
আজকে সব সব থাকবে অফারে।
হ্যাঁ আজকে সব কিছু থাকবে অফারে, আমার অফার দেখে পাশের দোকানদার জ্বলবে।
আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলুন।
এটা হচ্ছে আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, এটা হচ্ছে আপনার বাস স্ট্যান্ডের সাথে মসজিদের সাথে 6 নং গলি।
সোনা বাংলা মার্কেট।
জি জি, সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ, ভিডিওর স্ক্রিনের নাম্বারে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
এখানে ভরপুর কালেকশন রয়েছে। আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
এটা ভাই আপনার সর্বনিম্ন 5000 টাকা।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে।
জি
কেউ যদি সরাসরি আসে তাহলে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
ভাই, কেউ যদি সরাসরি আসে সর্বনিম্ন আপনার এক পিসও নিতে পারবে, দুই পিসও নিতে পারে, তার যত ইচ্ছা।
পাইকারি দাম ধরা হবে।
হ্যাঁ, পাইকারি দামে।
আচ্ছা, তাহলে দেখি সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম ভাই দেখাচ্ছি আপনার এই যে বুটিক্স, এটা হচ্ছে বুটিক্স, জামা হবে ফ্রি সাইজ, এগুলো পিওর কটন সুতি, এগুলো যে কোনো মোটা মানুষের হবে।
বুটিক্সের ভিতরে। আচ্ছা,
এগুলো দিচ্ছি পানির দামে। এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার হবে 2.5 গজ পিওর কটন সুতি, ওড়না হবে 5 হাত, সম্পূর্ণ পিওর কটন সুতি, নামাজি ওড়না।
ওকে, অন্য হবে সম্পূর্ণ 5 হাত। এটার দাম কত?
এটার দাম দিচ্ছি ভাই আজকে মাত্র 300 টাকা।
মাত্র 300।
জি মাত্র 300 ভাই। আপনার কাঁচা বাদাম, এই যে দেখাও কাঁচা বাদাম, এটাও কিন্তু আপনার যে গলায় কাজ করা হবে, আর আপনার এই যে নিচে প্যানেলে ছিটা ছিটা কাজ থাকবে।
কাঁচা বাদাম। আচ্ছা, খুবই চমৎকার।
আর এই যে এটা দাম দিচ্ছি আজকে মাত্র আপনার 360 টাকা।
আচ্ছা, দাম কত এটার? মাত্র 360।
জি মাত্র 360 টাকা। এই যে সালোয়ার হবে 2.5 গজ পিওর কটন সুতি, ওড়না হবে 5 হাত, নামাজি ওড়না।
এটা হচ্ছে স্যালোয়ারটা 2.5 গজের, আর ওড়নাটা নামার জন্য থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি দিচ্ছি, এগুলো দিচ্ছি মাত্র 360 টাকা করে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি জর্জেট, এটা কিন্তু আপনার অল ওভার কাজ করা থাকবে।
ওকে, অল ওভার কাজ করা থাকবে।
এই যে এটা হচ্ছে সামনের সাইডটা, আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা,
হ্যাঁ হ্যাঁ, অল ওভার কাজ থাকবে।
এটা হচ্ছে স্যালোয়ারটা।
এই যে এটা হচ্ছে আপনার ইনারে কাপড়, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
ওকে, এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ, এটা থাকবে আপনার ওড়না।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম দিচ্ছি ভাই আজকে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
হ্যাঁ মাত্র 300 টাকা। পরে এই যে আপনার এটাই কিন্তু সেম আরেকটা ভিন্ন ডিজাইনের আর কি।
ওকে, দাম মাত্র 300 করে।
হ্যাঁ হ্যাঁ, দাম মাত্র 300 করে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
ওকে
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এটা হচ্ছে আপনার এই যে ইনারে কাপড়।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ এটা থাকবে আপনার ওড়নাটা।
মানে এত কম দামে দিচ্ছে, মাত্র 300 করে, অবিশ্বাস্য দামে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই আপনি আগে বিক্রি করতাম 350, দাম হচ্ছে ভাই আজকে মাত্র অফারে দিচ্ছে আপনার 400 টাকা।
এটা করে মাত্র 400 টাকা।
হ্যাঁ মাত্র 400 টাকা।
এটা হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে জামাটা।
এটা হচ্ছে আপনার হ্যাঁ ক্যাটালগ সেটিং থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ার হবে পিওর কটন সুতি 2.5 গজ।
আর এটা স্যালোয়ারটা।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে ফুল ওড়নায় কাজ করা, গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, এটা
সামনে যেহেতু শীতের মৌসুম, তাই এখন স্ক্রিনশট দিন আর অর্ডার করুন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা স্টোন করা থাকবে, এটা কিন্তু সেম এই প্রাইজে দিচ্ছি, সেম 400 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিন। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার হবে 2.5 গজ পিওর কটন সুতি, ক্যাটালগ হবে ম্যাচিং।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে গর্জিয়াস কাজ, খেতার মতো সুন্দর কাজ করা থাকবে। সামনে শীত, তাই এখনই অর্ডার করুন। তারপরে দিচ্ছি আপনার এই যে আরেকটা জর্জেটের মধ্যে ফুল বডি থাকবে কাজ করা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে আপনার, আগে আপনি এটা দেখেন, ওড়নাটা দেখান, ওড়না হবে ফুল ইয়া কাজ করা, মাত্র আজকে 400 টাকা।
মাত্র 400।
হ্যাঁ, মাত্র 400 টাকা। এই যে আরেকটা হচ্ছে আপনার সিকোয়েন্সার থাকবে, ফুল বডিতে কাজ করা।
ওকে, তারপর
নিচে আপনি প্যানেলটা দেখান, সম্পূর্ণ গর্জিয়াস। এগুলো কিন্তু আপনার জর্জেট। এই যে দেখেন সালোয়ারের কাপড়, সালোয়ার হবে 2.5 গজ পিওর কটন সুতি। ওড়না হবে আপনার সিল্কের মধ্যে। ওড়নার আপনি সাইডের পাইরগুলো দেখান, চমৎকার ডিজাইন।
এটার দাম কত?
দাম হচ্ছে মাত্র আজকে 440 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আরেকটা দেখাচ্ছি এইটারই, এই যে দেখেন আপনি কাজটা দেখান, চমৎকার একটা ডিজাইন। এগুলো দিচ্ছে আপনার মাত্র 440 করে। সালোয়ার আপনার হবে বাটারের। এই যে ওড়নাটা দেখান, ওড়না হবে সিল্কের, ওড়নাতে কিন্তু আপনার এই যে দেখেন ঝিকিমিকি সুতো দেওয়া আছে। তারপরে দেখাচ্ছি আপনার বারিশ, বারিশের নেই কোনো সংজ্ঞা, তাই আজই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। ফুলবডিতে থাকবে কাজ করা, আপনার হাতায়ও থাকবে কাজ করা। নিচে প্যানেলটা দেখান, সম্পূর্ণ পিওর কটন সুতি। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার হবে 2.5 গজ পিওর কটন সুতি। ওড়না হবে, এটা হচ্ছে ওড়না ভাই, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না।
এটার দাম রাখছেন কত ভাইয়া?
এটার দাম দিচ্ছি ভাই আজকে মাত্র 360 টাকা।
এগুলো তিশা প্রিমিয়াম।
হ্যাঁ, 30। এই যে পিওর কটন সুতি, ক্যাটালগ ম্যাচিং থাকবে। এই যে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি আপনার, চমৎকার ডিজাইন।
এটার দাম থাকবে কত?
এটার দাম দিচ্ছি মাত্র আজকে 360 টাকা।
360,
হ্যাঁ, আপনার কিন্তু হাতায়ও কাজ থাকবে, ফুল বডিতে গর্জিয়াস কাজ। এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার হবে পিওর কটন সুতি 2.5 গজ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি। তাই এখনই স্ক্রিনশট দিন আর অর্ডার করুন আমাদের প্রোডাক্টগুলোই। এই যে দেখেন এটা হচ্ছে আপনার বুটিক্স, বুটিক্স হবে চমৎকার একটা ডিজাইন, পিওর কটন সুতি। পছন্দ হলে স্ক্রিনশট দিন। গলায় থাকবে আপনার কাজ করা, নিচে প্যানেলও থাকবে কাজ করা। এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার হবে পিওর কটন সুতি 2.5 গজ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি। এগুলো দিচ্ছি মাত্র আজকে আপনার 350 করে। হ্যাঁ হ্যাঁ, যে ক্যাটালগ সেটিং, ক্যাটালগ ম্যাচিং থাকবে।
350 করে। এরকম ক্যাটালগ সেটিং থাকবে না? ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এটা হচ্ছে আপনার এই যে বুটিক্সের ওই আরেকটা চমৎকার ডিজাইন। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ প্যানেলটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড় 2.5 গজ।
350 টাকা মাত্র নাকি? আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না। তাই এখনই অর্ডার করুন।
ওকে,
আমার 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 টাকায় আমার কেনা মাল, আমি দেবো আজকে সব অফারে, আমি দেবো কমে, মাত্র দিচ্ছি 360 টাকা করে। কার বাপের কি, আমি দেবো সবচেয়ে কম দামে। তাই এখনই অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। এগুলো সব বুটিক্স ভাই, বুটিক্স 360 টাকা করে দিচ্ছি। এটা ওড়না 5 হাত নামাজি ওড়না, এরকম আর কই ভাই দিতে পারবে না। ক্যাটালগ সেটিং মাল। এই যে দেখেন চমৎকার ডিজাইন, এই যে নিচে কাজ হবে গর্জিয়াস কাজ। এই যে কটন সুতি 2.5 গজ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে 5 হাত, সম্পূর্ণ পিওর কটন সুতি, নামাজি ওড়না। এখন আপনার দিচ্ছি আপনার পিয়ানো। এই যে দেখেন সাইড দিয়ে পিয়ানো পাইর করা থাকবে। এগুলো চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার, বিগ সাইজ, ফ্রি সাইজ, যে কোনো মোটা মানুষের হবে। সালোয়ার হবে 2.5 গজ, পিওর কটন সুতি। এই যে ওড়না হবে সম্পূর্ণ পিওর কটন সুতি, 5 হাত নামাজি ওড়না। ও এগুলো দাম দিচ্ছি ভাই, সবাই তো বিক্রি করে 400 টাকা, আমি দিয়ে দিলাম 380 টাকা।
এগুলোর দাম কত করে ভাই? মাত্র।
এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইনের চমৎকার ডিজাইন, সাইড দিয়ে পাইট থাকবে, সম্পূর্ণ পিওর কটন সুতি। এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার হবে 2.5 গজ, পিওর কটন সুতি, মার্শালাইজ করা। এটা হচ্ছে আপনার ওড়না, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি, দোনো সাইড দিয়ে পাইট করা থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিন। আজকে সবুজ ভাইয়ের ভিডিও বলে অফার দিলাম। এই যে দেখেন আপনার আরেকটা, এটা হচ্ছে আপনার কালামকারী, কালামকারী চমৎকার একটা ডিজাইন, নতুন হিট কালেকশন। এগুলো ফ্রি সাইজ, এখনই অর্ডার করুন, স্ক্রিনশট দিন। সালোয়ার হবে 2.5 গজ, পিওর কটন সুতি। এটা হচ্ছে আপনার ওড়না, ওড়না হবে 5 হাত, সম্পূর্ণ পিওর কটন সুতি, নামাজি ওড়না। এগুলো মাত্র দিচ্ছি আপনার 380 টাকা করে। এখন দিচ্ছি আপনার আরেকটা কালামকারী সেটিং ফেডি থাকবে। এই যে দেখেন পেডিগুলো দেখেন, সেটিং ফেডি মাল আছে আপনার। এই যে এইখানেও আরো আছে অসংখ্য ডিজাইনের। এটা দিচ্ছি আপনার মাত্র আজকে 400 টাকা করে। চমৎকার একটা ডিজাইন, বডি হবে ফ্রি সাইজ, সালোয়ার হবে 2.5 গজ, সম্পূর্ণ পিওর কটন সুতি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে 5 হাত, নামাজি ওড়না। এখনই অর্ডার করুন, স্ক্রিনশট দিন, আমাদের প্রোডাক্টগুলো দেখুন। এটা হচ্ছে আপনার কালামকারী, খুবই চমৎকার একটা ডিজাইন। এটাকে আপনার বলে জমজমের বি গ্রেডের ডিজাইন। এগুলো দিচ্ছি মাত্র আজকে অফারে 380 টাকা করে। এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার হবে 2.5 গজ, পিওর কটন সুতি। আর ওড়নাটা হবে 5 হাত, নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি। এখন স্ক্রিনশট দিন আর অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। এটা হচ্ছে আপনার জামা, জামাটা হবে ফ্রি সাইজ। এটা কিন্তু হবে আপনার অর্গেন্ডির মধ্যে। এটা দেখেন নিচে কিন্তু প্যানেলে কাজ করা আছে, চমৎকার। এখানে আয়না বসানো আছে। এটা দিচ্ছি মাত্র আজকে অফারে আপনার 400 টাকা করে, 400 টাকা। এই যে সালোয়ার, সালোয়ার হবে 2.5 গজ, পিওর কটন সুতি। ওড়না হবে 5 হাত, নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি। এখনই ভাই অর্ডার করুন, এটা কিন্তু বেশি নাই। এই যে দেখেন এখন অর্গেন্ডি দিচ্ছি, অর্গেন্ডি, এটা কিন্তু আপনার জামাটা হবে ফ্রি সাইজ। এগুলো যে কোনো মোটা মানুষেরই হবে। মাত্র দিচ্ছি আপনার 450 করে। সালোয়ার হবে 2.5 গজ, পিওর কটন সুতি, মার্শালাইজ করা। ওড়নাটা হবে 5 হাত, সম্পূর্ণ পিওর কটন সুতি, নামাজি ওড়না। এখনই অর্ডার করুন, স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। এখন দিচ্ছি আরেকটা অর্গেন্ডি, চমৎকার একটা ডিজাইন, জামা হবে ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার হবে 2.5 গজ, পিওর কটন সুতি। ওড়না হবে 5 হাত, নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি। এটাও দিচ্ছি ভাই সেম দামেই 400 টাকা করে। এটা হচ্ছে আপনার ডিজিটালের three piece, চমৎকার একটা ডিজাইন। এগুলো ভাই সবাই বিক্রি করে 600 টাকা করে, 550 করে। আমি দিচ্ছি ভাই মাত্র আজকে অফারে 420 টাকা করে। এখনই স্ক্রিনশট দিন আর অর্ডার করুন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কিন্তু মার্শালাইজ করা, 2.5 গজ পিওর কটন সুতি। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে 5 হাত, সম্পূর্ণ পিওর কটন সুতি, নামাজি ওড়না। এটাও কিন্তু আপনার সেম আরেকটা, এটাও কিন্তু সেম ডিজাইনের কালার আছে আপনার। এই যে এইখানে ভাই পেটিগুলো দেখান, চমৎকার ডিজাইন। এখন দিচ্ছি আপনার কুমকুম, এটাকে বলা হয় আপনাকে কুমকুম জর্জেট, চমৎকার একটা ডিজাইন, ফুল বডিতে থাকবে কাজ করা, এর আপনার স্টোন করাও থাকবে। নিচে প্যানেলটা দেখান গর্জিয়াস কাজের। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে 5 হাত, নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি, ওড়নাতেও থাকবে আপনার গর্জিয়াস কাজ করা। এগুলো দিচ্ছি মাত্র আপনার 450 করে। এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড বলে সবাই, এই যে দেখেন হোয়াইট গোল্ডের, এটা কিন্তু আপনার বাংলাটা না, এটা কিন্তু ইন্ডিয়ান, সরাসরি ইন্ডিয়ান থেকে আনা আপনার জর্জেট। এইটা আপনার গর্জিয়াস কাজ থাকবে, গলাটা দেখান, আর নিচে প্যানেলও থাকবে গর্জিয়াস কাজ। এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার হবে পিওর কটন সুতি 2.5 গজ। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাও থাকবে জর্জেট, চমৎকার একটা ডিজাইন। আপনার ওড়নাটা দেখেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। এটা দিচ্ছি মাত্র আজকে আপনার 450 করে। এটা হচ্ছে আপনার এই যে আরেকটা হোয়াইট গোল্ড, চমৎকার একটা ডিজাইন, এটা দিচ্ছি মাত্র 480 করে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হবে 2.5 গজ পিওর কটন সুতি, ওড়না হবে 5 হাত, নামাজি ওড়না। তারপর ভাই দেখাচ্ছি আপনার, এটা হচ্ছে আপনার আড়ি করা, এটা কিন্তু জর্জেটের মধ্যে, এটা জর্জেটের মধ্যেও আছে, আবার আপনার সুতির মধ্যেও আছে। যার যেটা ভালো লাগে সে সেটাই নিতে পারবে।
অবশ্যই
আর জামা হবে ফ্রি সাইজ কিন্তু, এই যে আপনি দেখান জামাটা, কাস্টমারদেরকে দেখুক, তারা দেখে শুনে বুঝে নেক। এই যে নিচে প্যানেলটা দেখান, চমৎকার একটা ডিজাইন, গর্জিয়াস কাজের। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে সালোয়ারটা দেখেন পিওর কটন সুতি 2.5 গজ। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না হবে 5 হাত, নামাজি ওড়না, সম্পূর্ণ পিওর কটন সুতি। এগুলো ভাই আপনার সবাই বিক্রি করে 600 টাকা, 650 টাকা, আমি দিচ্ছি মাত্র আজকে আপনার 500 টাকা। এই যে দেখেন আপনার জর্জেট, জর্জেটের মধ্যে চমৎকার একটা ডিজাইন কাজ করা, খুবই পিওর কটন। কিন্তু দেয় সবসময় অফার, মাইশা three piece মানে ভরপুর অফার। আজকে নিয়ে আসলাম আবারও নতুন আরেকটি ডিজাইন। এই যে দেখেন সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়না, ওড়না হবে সম্পূর্ণ আপনার এগুলো হচ্ছে 5 হাত নামাজি ওড়না। দেখাচ্ছি ভাই আপনার ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল।
ডিজিটাল। আচ্ছা, এগুলির লং কত করে থাকবে?
এগুলো ভাই ফ্রি সাইজ, এগুলো ভাই দিচ্ছি মাত্র আজকে আপনার 500 টাকা করে।
দাম কত করে এগুলি ভাই? মাত্র 500।
হ্যাঁ ভাই সবাই দেয় 600, 550, আমি দিচ্ছি 500 করে।
আচ্ছা, এটা সেলোয়ার কাপড় কত রূপ থাকবে?
আপনি এই যে এটা সালোয়ারটা দেখেন, সালোয়ার ভাই 2.5 গজ, হ্যাঁ সম্পূর্ণ 2.5 গজ পিওর কটন সুতি।
এটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে। আর উন্নাটা
ওড়না হবে ভাই 5 হাত নামাজি ওড়না, হ্যাঁ সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, হ্যাঁ মাত্র 500 করে দিচ্ছি।
সম্পূর্ণ 5 হাত থাকবে মাত্র 500 করে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ তারপর দেখাচ্ছি ভাই আপনার এই যে ডিজিটালের এই হ্যাঁ হ্যাঁ সেম প্রাইসে হবে ভাই, হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো।
ডিজিটালের ভিতরে সেম প্রাইস হবে না? অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো।
এই যে হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ার হবে মার্শালাইজ পিওর কটন সুতি।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর সুতি থাকবে,
এটা কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ সব সুতি হবে।
সালোয়ার জামা সবই সুতি হবে।
এটা কিন্তু আপনার ওড়নাটা, ওড়নাটা হবে 5 হাত, এগুলো ফ্রি সাইজ, এগুলো যে কোনো মোটা মানুষেরই হবে, নামাজি ওড়না।
ওড়নাটা সুন্দর হবে বেশি।
এই যে তারপরে দিচ্ছি আপনার এটাকে বলে আইসক্রিম ডিজাইন। এটা হ্যাঁ ভাই আইসক্রিম ডিজাইন, এটা কিন্তু আমি নতুন বার করলাম, এটা কিন্তু মার্কেটে আর কেউ দিতে পারবে না আমার দামে।
আইসক্রিম ডিজাইন,
এটা সবাই বিক্রি করছে ভাই 600 টাকা করে, 700 টাকা করে, আমি দিচ্ছি ভাই মাত্র আজকে 520 টাকা। আপনার ভিডিওর জন্য 20 টাকা ডিসকাউন্ট, 500 টাকা দিচ্ছি।
তাহলে আরো 20 টাকা ডিসকাউন্ট, এইটাই 500 টাকাই।
না ভাই এটাই 500 টাকাই ভাই, আপনার ভিডিওর জন্য ভাই ডিসকাউন্ট, লস হয়ে যাবে ভাই, এমনি দাম দিছি সব আজকে কমায়া অফারে।
আচ্ছা আচ্ছা, এটা সালোয়ারটা
হ্যাঁ সেলার হবে 2.5 গজ। এটা কিন্তু আপনার ওড়নাটা, ওড়না হবে পিওর কটন সুতি নামাজি ওড়না, সাইড দিয়ে থাকবে কাটওয়ার্ক করা। এই যে এটাও কিন্তু আপনার সেম একই দামে। এটা হ্যাঁ হ্যাঁ এটা কালার হবে ভাই, এই যে এখানে মালগুলো দেখান,
একই দামের ভিতরে। এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ এরকম প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখানো হয় না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 5000 টাকার মাল নিতে হবে, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
হ্যাঁ ভাই ভিডিওতে স্যাম্পল কিছু দেখানো হয়েছে। হ্যাঁ ভাই সরাসরি আসলে তার যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবে।
বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।